অথবা টি শার্ট প্যান্ট পরছেন আপনি মানে পাঞ্জাবি পায়জামা টুপি আপনার মাথায় নাই গায়ে নাই তাহলে আপনি মতি করলে নামাজ হবে কিনা উত্তর হলো যদি আপনার ক্যারাত শুদ্ধ থাকে নামাজের মাস্তা আপনি মোটামুটি জানেন তাহলে আপনার ইমামতি করা জায়জ হবে আপনার পিছনে কেউ নামাজ পড়লে তার নামাজও হয়ে যাবে মূলত এগুলো তো বিচ্ছিন্ন যখন কয়েকজন মিলে জামাত করেন তখনকার ব্যাপার সাধারণত ইমাম হিসাবে নিয়োগ দিলে তো অবশ্যই একজন এমন মানুষকে নিয়োগ দিবেন যিনি আমলে এলেমে সব দিক থেকে একজন মুসলমানের পরিপূর্ণ রূপ ধারণ করেন করণ আমল করার চেষ্টা করেন মা তাবতের মুখে দাঁড়িয়ে থাকে সুন্নাসম্মত সব আমলগুলো থাকে সেগুলো থাকে সেই সাথে আপনার তার ভিতরে কোনো প্রকাশ্যে ফাঁসে কাজ করার মতো কিছু না থাকে এটা থাকলে তাকে ইমাম বানাতে পারে এমনকি শার্ট প্যান্ট পরেও যদি কেউ ইমামতি করে প্যান্টটা খুনি যদি না যায় সরিয়া লঙ্ঘন না করে তাহলে এই ব্যক্তির ইমামতিতে নামাজ হয়ে যাবে যদি তার ক্যারারটা কি থাকে শুদ্ধ থাকে